নানের মতো কথা কইবেন। আসসালামু আলাইকুম, কি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুন্দর একটা কলা বাগানের ভিতরে এই যে ফুলকপি একটা বাগান করছেন, বেগুনের বাগান করছেন, সাথে সাথে বেগুন করছেন, তারপর পেঁপে লাগাইছেন।
হ্যাঁ, পেঁপে করছি।
তো এই যে আন্ত ফসলগুলো করছেন, তো প্রথম তো আপনি মনে হয় খুব শীঘ্র 2 মাসের মাথায় আপনার ইয়া ওঠা শুরু হয়ে গেছে গা, এই যে
হ্যাঁ, কলা হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ১ মাস ৫০ দিনের মাথায় উঠে শুরু হয়েছে।
উঠে গেছে গা। অর্থাৎ আপনি 2 মাসের মধ্যে বোঝা গেল যে একটা আন্তঃফসল করলে একটা ভালো একটা বেনিফিট পাওয়া যায়, ঠিক না?
হ্যাঁ, জি জি।
তা আপনি জমি কতটুকু এখানে?
এখানে জমি নিল ২০ শতাংশ।
20 শতাংশ। তো পুরোটুকুর মধ্যে কি লাগাইছেন?
হ্যাঁ, পুরোটার মধ্যেই লাগাইছি কফি এবং আল্লাহ হ্যাঁ ভালোই দিছিল।
আচ্ছা আচ্ছা। প্রথম দিক দিয়ে আপনি কীরকম বিক্রি করছেন?
প্রথম আমি ২০ টাকা নিচে আমি বেশি নাই ফুল, ২০ টাকা নিচে আমি এখনও তো বেশি নাই, ২০ টাকা উপরেই।
20 টাকা, 20 টাকা উপরে বিক্রি করছেন।
হ্যাঁ, উপরে আছে ২৩ টাকা, আমি বইয়ে বেচতে পারি না, আমি ২০, ২২, ২৩ টাকা এরকম বিক্রি হয়, ২৫ টাকা, ২৫ টাকা এরকম।
উপরে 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 কত টাকা বিক্রি করছেন? হ্যাঁ, পাইকারি দিয়ে দিতেছেন। ও, পাইকারি দিয়ে দিতেছেন।
হ্যাঁ, দিয়ে দিতেছে।
তাহলে আপনি তাহলে বুঝতে পারলেন যে আমি যদি কলা বাগান করার পরে যদি আমি ফাঁকা না রাখি জমি, তাহলে কিছুটা বেনিফিট পাওয়া যায়, পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি তো যে টাকা খরচ করছি পেঁপে আর কলাতে, এই টাকা তো মনে করেন আমার ইনভেস্ট আই পড়ছিল এই টাকা।
এই হ্যাঁ, আসে পাবে, আসে পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই খরচ আইসি পড়ছিল।
আর সামনে যে একটা কথা আছে, এই যে বেগুন গাছ লাগাইছেন, দেখা যাচ্ছে বেগুন গাছ ছোটো ছোটো, তারপর আপনি এই যে পেঁপে গাছ দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে হ্যাঁ এই যে পেঁপে গাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে পেঁপে গাছ, হ্যাঁ, এই যে পেঁপে গাছ, হ্যাঁ
তো আস্তে আস্তে তো আলহামদুলিল্লাহ এগুলোও হবে যত্ন করলে, ঠিক না? হবে না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
হবে। তাহলে আপনি আপনি
আমি ক্ষেত ক্ষেত পরিষ্কার করে আমি মুড়ি মানু দিয়ে মনে করেন একবারে ক্ষেত আমি আবার আবার সিস্টেমে নিয়ে যাব।
আবার আপনি একটা কাজ করেন, এখন আপনি যত্ন নেবেন, আপনি কোনটার উপরে জানেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক নিমু বেগুনের উপরে।
বেগুনের উপরে যত্ন নেবেন। এখন আপনি নেক্সট ফসল হলো টার্গেট নেবেন বেগুন।
হ্যাঁ,
টার্গেট নেবেন বেগুন, কারণ কি এই যে এই বেগুনটা হওয়ার পরে আপনি চলে যাবেন ইয়াতে, এই কলা, পেঁপে আর কলায়।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। হ্যাঁ, পেঁপে আর কলায়। হ্যাঁ
তো পেঁপের কলা এটা যেহেতু বছর বছর পেঁপে ফসল, এই দুটো আপনার হইতেই থাকবে, এই দুটো আপনার হইতেই থাকবে।
হ্যাঁ, জি, হইতেই থাকবে।
তা আমি আশা করি আপনাদের এটা অনেক অনেক বড় একটা উপকার দেবে, ঠিক না?
জি,
উপকার দেবে। আর একটা কথা মনে রাখবেন, এইভাবে যদি আপনি জমিতে চাষ করেন, আপনি কিন্তু ওই কলা বাগানে কিন্তু আলাদা কোনো যত্ন নেওয়া লাগে না, লাগে?
না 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 না, এখন তো শীতকাল, কলা বাগান আমার এইখানে।
হ্যাঁ, এই যে পেঁপে বাঁধাকপি খেতে পানি দিয়েছেন, ফুলকপি খেতে পানি দিয়েছেন, এই পানিটা কিন্তু আপনি আলটিমেটলি কলাও পাইছে, পাইছে না?
হ্যাঁ হ্যাঁ, কলায় পাইছে, পেঁপে পাইলো, বেগুনে হইলো।
কলা পাইছে, তা পেঁপে পেঁপে পাইছে, বেগুনি পাইছে।
হ্যাঁ,
তো অর্থাৎ আমার ওইসব গাছগুলো আমার আলাদা কোনো যত্ন নেওয়া লাগে নাই।
না,
তো এখন আপনার দায়িত্বটা হইলেও হচ্ছে খুব শীঘ্র এই ফুলকপিগুলো বিক্রি করে দিয়া এই বাগানে ক্ষেতটা কী করা, পরিষ্কার করা।
আমি ক্ষেতটি পরিষ্কার, পরিষ্কার করানো,
তো এই জন্য একজন কৃষক যাতে লস না খায়, এই জন্য আমি চেষ্টা করি তাদেরকে একটা পর একটা কি ইনভেস্ট করা ফসল উঠে গেলে আগের থেকে, তো সে কিছু পুঁজি পেয়ে গেল, সে কিছু পুঁজি পেয়ে গেল, এইভাবে আর কি বেশি ফসল।
ইনভেস্ট করার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইয়ে গেল। এটা আমার তো বেশতি বেশতি ফসল এটা।
তো এই জন্য আপনি এটা মনে করবেন আপনি যা আসে এতে মনে করেন, এটা যদি আপনি শুক্রিয়া আলহামদুলিল্লাহ বলেন আল্লাহর কাছে, তা আল্লাহ তাআলা নিয়ামত আরও কী করবে, আরও আল্লাহ বাড়াই দিবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হুম, বাড়াই দিবে।
এই যে দেখেন আপনি কলা গাছগুলো কিন্তু সুন্দর চেহারা হয়ে উঠতেছে, দেখছেন মাঝে মাঝে ওই পাতাগুলো এই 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 উঠতেছে না, এই দেখবেন যে কলা গাছের চেহারা খুব ভালো হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এই শস্য পাতাগুলি। হ্যাঁ হ্যাঁ, জি,
এরপরে আপনি যখন বেগুনের সার দিবেন, সাথে কলা বাগানে আপনি কী করবেন, না, টপ ড্রেস সার যেটা 2 মাস পরে যে সার দিতে হয় ওইটাও দিয়ে দিবেন।
পরিষ্কার পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ, টপ সার। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলাম।
200 গ্রাম 150 গ্রাম করে দিবেন এমওপি সার, আর 150 গ্রাম করে দিয়ে দেবেন আপনি ইউরিয়া সার।
হ্যাঁ, ইউরো সার
এই দুটা দিয়ে আপনি এই টপ ড্রেস দিয়ে দেন এই কলা গাছটায়।
দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ,
দেখবেন যে কলা গাছ খুব সুন্দর এখন মানে বাড়তে শুরু করবে।
জি,
সাথে আপনি বেগুন গাছগুলো কিছু সার দিয়ে দিলেন, আর কিছু পেঁপে গাছগুলো কিছু সার দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নেক্সট টার্গেট দেবেন আপনি ঠিক একই রকম ফসল যেন আপনি এভাবে পান, বেগুন গাছ থেকে হইয়া দিয়ে ওই, তারপরে আপনি ওই পেঁপে গাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, পেঁপে গেছে, হ্যাঁ,
তো আপনাকে এই বলে আমি অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদের কিছুক্ষণ সময় দিলেন।
আচ্ছা আচ্ছা।